এই জিনিসটা সারা রাত পানিতে ভিজায় রাখবেন। ভিজায় সকালে এটা পানি থেকে উঠাইয়া এটার সেইসা রস বানাবেন। সেইসা রস বানাইয়া তার সাথে কিছু কালো জিরার রস মেশাবেন আর কিছু মধু মেশাবেন। তারপরে যেদিন স্ত্রীর কাছে যাবেন সেই দিন খাবেন, এছাড়া খাওয়ার দরকার নাই। যেদিন স্ত্রীর কাছে যাবেন সেই দিন খাবেন। আর স্ত্রীর বিয়ের পরে যতটুক আপনি না পারছেন এটা খাইয়া যাওয়ার পরে তার চেয়ে তিন ডাবল বেশি আপনি পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মালিকের ইচ্ছায় ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কৃপায় আমি অনেক ভালো আছি। তো আজকে আবার আপনার কাছে আসা, সেই সদর টাঙ্গাইল থেকে আপনার সেই নেত্রকোনা আসা। তো আজকে আসলাম আমরা আরেকটি বিষয় নিয়ে, যে বিষয়টা হলো আমাদের যৌনবল। আমাদের যে একটি যৌনবল, তো আমাদের একটি গৌরব। তো তো ওই বিষয়টা নিয়ে আপনার কাছে আজকে আবার আসা।
অবশ্যই।
যেমন পঁচিশ তিরিশ, তিরিশ যেমন তেমন পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে যখনই মানুষ পা রাখে তখনই তাদের ভিতর থেকে যৌন যে একটা শক্তি আছে, তো শক্তি ধীরে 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 বিলুপ্ত হয়ে যায়, মানে এটা আর থাকে না, ভিতরে আর থাকে না। তো এটা থাকে না, এর বিষয়টা কি, এর যে কারণটা সেটা আমরা বুঝি না। না বোঝার কারণে আমরা লক্ষ লক্ষ টাকা ওষুধ আমরা খাই, লক্ষ লক্ষ টাকার ওষুধ খাই। তো এতে আমাদের কোনো পজিটিভ কোনো কাজ হয় না, বরং আরও নেগেটিভ হয়ে এটা আমাদের একটা ক্ষতির মুখে ফালিয়ে দেয়। তো যাই হোক, আমরা এই কাজ আর করবো না। তো এমন কোনো ওষুধ যদি আপনার কাছে থাকে, এমন কোনো বৃক্ষ দ্বারা যদি আমাদের কোনো, মানে পৃথিবীতে তো বৃক্ষের অভাব নেই, তো এমন কোনো বৃক্ষ যদি থাকে যে আমাদের এই এই বিপদের সময়ে আমাদেরকে উদ্ধার করবে, আমাদের সেই পুরনো যৌবনটাকে ফিরিয়ে দিবে, তো আমরা তাহলে আবার পূর্ণাঙ্গভাবে আবার আমাদের সেই সাজানো সংসারটাকে আমরা আবার সাজানো গোছানোভাবে রাখতে পারবো, যাতে আমাদের ভিতরে আবার পূর্ণাঙ্গ সুখটা চলে আসে আল্লাহ পাকের দোয়ায়।
হুম
তো আপনি আমাদেরকে যদি এরকম কোনো গাছের জানার বিষয় আপনার কাছে থাকে, জানা থাকে তো আমাদেরকে দয়া করে বলবেন। আমার ভিউয়ার্সদেরকে বিষয়টা আমি বলতাম, তো ভিডিওটা ভিডিওটা তাদেরকে দিতাম, তারা দেখতেন, দেখে বিষয়টা ট্রাই করতেন।
ধন্যবাদ আপনাকে। যেমন প্রশ্ন করেছেন যে কেন আমাদের এই যৌন পাওয়ারটা দিনে দিনে কমে যায়। দেখেন কিভাবে বাড়াবেন, কমে গেছে কিভাবে বাড়াবেন সেটা বলে দিচ্ছি। তার আগে কেন কমে যায় সেটা আমি আপনাকে বলছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই জানার বিষয়।
আমি একটা সিম্পল একটা উদাহরণ দেই। যেমন বর্তমান মানুষের গড়ায়ু ষাট বছর।
হ্যাঁ।
এখন দেখা যায় অনেক মানুষ পনেরো ষোলো আঠারোর ভিতরে বিয়ে করে ফেলছে।
হুম
হুম যেমন ধরেন আমাদের ফকির, সে অল্প বয়সে বিয়ে করছে। সে অল্প বয়সে বিয়ে করছে। আমাদের ফকিরকে আপনি চিনছেন যে আমাদের পাশের বাড়ির ফকির, আপনাকে দেখিয়েছি।
হুম।
তো অল্প বয়সে তাকে অনেকবার বারণ করার পরেও সে বিয়ে করেছে। তার বয়স পনেরো ষোলোর মতো ছিল, কিন্তু সে দু মাস বউ রাখতে পারে না। কারণ যদি অল্প বয়সে আপনি বিয়ে করে ফেলেন তাহলে আপনার যে দেহটা, এই দেহর যে শারীরিক শক্তিটা, এটা তো পরিপূর্ণতা পায় নাই। আর পরিপূর্ণতা পায় নাই বিধায় আপনার এই শক্তিটা বেশি দিন টিকে না, নষ্ট হয়ে যায়। আবার দেখা যায় আপনি পূর্ণাঙ্গ বয়সে বিয়ে করেছেন, পঁচিশ বছরে বিয়ে করেছেন। পঁচিশ বছরে বিয়ে করার পরে আপনি অতিরিক্ত সহবাস করে ফেলছেন, তাতেও কিন্তু আপনার এটা কমে যায়। তো আপনি তো আমার কাছে চেয়েছেন সমাধান, কিভাবে সমাধান দিব। আমি এমন একটি জিনিস দিব, আপনি সারা রাত ভিজিয়ে রাখবেন, সকালে পানি থেকে তুলে এটাকে ছেঁচে রস করে সেই রসটা খাবেন। আর সেই রসটা খাইয়া আপনি স্ত্রীর কাছে যাবেন, আপনার স্ত্রী আপনাকে পূর্ণ সুখে জড়িয়ে দেবে, আপনার সারা অঙ্গে চুমু খাবে, সকাল ওইটা আপনার পায়ে সালাম করবে, তার মাথার চুল দিয়ে আপনার পা মুছে দেবে। সে যত বড় নারী হোক, যে কয়টা বাচ্চার মা হোক, সে হোক নতুন বউ বা চার বাচ্চার মা, সমস্যা নাই। এই রস খাইয়া যদি আপনি যান, আপনার বউ যদি তেরাবেড়া করতো কাল থেকে আর করবে না, আপনার কথা শুনে না কাল থেকে আর কথা শুনবে, আপনাকে না বলে কোথাও চলে যায় কাল থেকে আর যাবে না।
আপনার বউ আপনার সাথে হেসে কথা বলে না, অন্যজনের সাথে হেসে কথা বলে। তার সাথে হেসে কথা বলা বাদ দিয়ে আপনার সাথে হেসে হেসে কথা বলবে। আপনাকে সকাল থেকে ঘুম থেকে জাগিয়ে তারপরে আপনার কপালে চুমু খাবে। এই রসটা আপনি খাইয়া শুধু রাতে তার কাছে যাবেন। এটা আল্লাহ তাআলা এইটার মধ্যে এত গুণ দিচ্ছে। আর একটা কথা বলি, যে একজন বাবা তার মেয়েকে বিয়ে দেয় ভরণ পোষণের জন্য না, শুধু শুধু যে কাপড় লতা খাওয়া দাওয়া, আপনার ভালো পয়সা আছে, আপনি খাওয়া দাওয়া সোনা দানা অনেক কিছু দিছেন, গহনা দিছেন, হীরার গহনা তৈরি করে দিছেন, তারপরেও আপনার বউ আপনার কথা শুনে না। শুনবে কে কিভাবে? আপনার যদি মেইন পাওয়ার না থাকে, মেইন পাওয়ারে যদি আপনার দুর্বলতা থাকে, তাহলে মেইন পাওয়ারটার মধ্যে আপনার দুর্বলতা থাকলে তো তাহলে আপনার ওই আপনার স্ত্রীর বাবার বাড়িতে তো ভাত কাপড়ের অভাব ছিল না, সে আপনার কাছে দিছে কেন?
হুম
যেই কাজে দিছে সেই কাজটাই যদি আপনি পূর্ণাঙ্গভাবে না করতে পারেন, তাহলে তো সে একটু এলোমেলো করবেই, একটু না বরঞ্চ সে আপনার বাড়ি ছেড়ে চলেও যেতে পারে, বা আপনার খালতো ভাই মামাতো ভাই অনেক অনেকের সাথে তার একটা সম্পর্ক গড়ে উঠতে পারে, যদি আপনার পূর্ণাঙ্গ চাহিদা আপনার কাছে না থাকে, আপনি যদি তার মনো চাহিদা পূরণ না করতে পারেন, তার শারীরিক চাহিদা যদি আপনি ঠিকমতো না পূরণ করতে পারেন,
হুম তার কারণে তারা পরকীয়ায় জড়ায়।
পরকীয়া জড়িয়ে যায়, আর একটা সময় সংসারটা নষ্ট হয়ে যায়। তাই বলবো, আপনি সংসার ভাঙ্গার কোনো দরকার নেই, আপনি খাট ভাঙবেন, কাজে লাগবে। এই রসটা খান, হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে। আমি সবাইকে অনুরোধ করব এই রসটা আপনারা খাবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে। ভাইজান টাঙ্গাইল থেকে চলে আসছে আমার কাছে, তাই আমি আজকে ভালো ভালো কিছু ঔষধি গুণ, যেগুলি আমি ওষুধ তৈরি করে বিক্রি করতাম, সেগুলি কখনো আমি ইন্টারনেটে দিতাম না, সেইটি আজকে ভাইজানকে দিয়ে দিয়েছি। এই ওষুধটা হচ্ছে যে আমরা তিসি, তিসি তিসি আমরা প্রত্যেকেই চিনি।
হুম
এই তিসি থেকে আমরা তেল তৈরি করি, তিসি আমরা ভর্তা বানিয়ে খাই, তিসি দিয়ে বিভিন্ন কিছু আমরা করি। এই তিসিটা আপনার রাতে ভিজিয়ে রাখবেন, রাতে ভিজিয়ে রেখে সকালবেলা পানি থেকে তুলে তারপর এটাকে ছেঁচে চিপে রস বের করবেন। রস বের করে আপনি অল্প কিছু কালো জিরা মেশাবেন, অল্প কিছু কালো জিরা মিশিয়ে দুই তিন কোয়া রসুন মিশাবেন, দুই তিন কোয়া রসুন থেতলে মিশিয়ে অল্প মধু মিশাবেন, অল্প মধু মিশিয়ে তারপর একটা বড়ি বানাবেন, এটা খেয়ে নেবেন। খেয়ে এক গ্লাস পানি খাবেন। খাওয়ার পর আপনি আপনার স্ত্রীর কাছে যাবেন।
পরদিন সকালে আপনার স্ত্রী দেখবেন সবার আগে ঘুম থেকে উঠে গোসল টোসল সেরে আপনার জন্য ভালো ভালো কিছু পাক করে নিয়ে হাজির। হ্যাঁ, ঘুম থেকে উঠো, গোসল দিয়ে আসো, ভাত খাও। এর আগে আপনি পনেরো বছর সংসার করছেন, কোনোদিন ডাকে নাই। আর এটা খাওয়ার পরে আপনারা ডাকবে। আমি ঔষধের গুণ ক্ষমতায় আল্লাহর রহমতে আপনাকে গ্যারান্টি দিচ্ছি। তো ভিউয়ার্স বিন্দু, আশা করছি আপনাদেরকে আমি সুন্দরভাবে বোঝাতে পেরেছি, বুঝতে পেরেছেন। এটা খুব ইজিলি একটা ওষুধ, এটা আপনারা সবাই খাবেন আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটা প্লে করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। পরিশেষে পৃথিবীটা গোল, কোনো না কোনো দিন দেখা হবে, আর সেদিন সাক্ষাতে কথা বলবো। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে রাখুক, আমাকে বাঁচিয়ে রাখুক। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।